নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শুভদৃষ্টি, কলমে দেবিকা সাহা। আচ্ছা, ওকে যে ওভাবে বললাম ওকে খারাপ ভাবলো? চিন্তাটা মাথায় আসলেও এই চিন্তাটাকে খুব একটা এগোতে দিল না দৃষ্টি। যা করেছি বেশ করেছি, ওর এইসব মুহূর্তে সহানুভূতি আমার চাই না। সকাল সকাল দৃষ্টির সঙ্গে মন্দিরে পুজো দিতে যাওয়ার নাম শুনে শুভ এক পায়ে রাজি হয়ে গেছে। বাড়ির পাশেই একটা কালী মন্দিরে ছেলে বৌমাকে নিয়ে আজকে পুজো দিতে যাবেন জয়শ্রী দেবী। ওদের বিয়ের পর এটা প্রথম কোথাও একসঙ্গে পুজো দিতে যাওয়া। যদিও শুভর আজকে মর্নিং ডিউটি ছিল, কিন্তু ঘুম থেকে উঠতেই সকাল সকাল যখন মা এই প্রস্তাবটা দিল, তখন কোনো রকমভাবে ডিউটিতে যাওয়াটা একটু পিছিয়ে যাওয়ার ম্যানেজ করছে শুভ। মায়ের কথা মতো আজকে লাল পাড়ের সাদা শাড়ি পরেছে দৃষ্টি, আর তার সঙ্গে কিছু ভারী গয়না। জয়শ্রী দেবী আজকে নিজের কয়েকটা গয়না বৌমাকে দিয়েছেন পরার জন্য। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে আরও একবার দেখে নিল দৃষ্টি। নিজেকেই নিজে আর চিনতে পারছে না। গাঢ় লাল রঙের ব্লাউজের সঙ্গে শাড়িটা বেশ মানিয়েছে। কপালে গোলগাল লাল টিপ, চওড়া সিঁদুর আর ঠোঁটে লাল লিপস্টিকে বেশ অন্যরকম লাগছে নিজেকে। শাখাপলা ভরা হাতটার সৌন্দর্য একটা অন্যরকম মাধুর্য এনেছে। দৃষ্টি, তুমি রেডি হলে? মা ডাকছে তোমায়। কথাটা বলতে বলতে ঘরে এসে দৃষ্টির দিকে চোখ যেতেই অবাক হয়ে তাকিয়ে রইল শুভ। শুভর ঘোর লাগা চোখের দিকে চোখ যেতেই দৃষ্টি নিজেও কেমন স্থির হয়ে তাকিয়ে রইল ছেলেটার দিকে। আরও একবার শুভ দৃষ্টিতে হয়েই গেল তবে। দুটো চোখ, চাহনির গভীরতা আর ইশারার স্নিগ্ধতা, একেই মনে হয় বলে শুভ দৃষ্টি। বেশ কিছুক্ষণ হলো মন্দিরের সামনে লাইনে দাঁড়িয়ে আছে জয়শ্রী দেবী আর দৃষ্টি। শুভ অবশ্য এতক্ষণ এখানেই ছিল, একটা ফোন আসতে একটু অন্যদিকে গেছে। আজকে দৃষ্টি আর শুভকে নিজের সঙ্গে একসাথে আনতে পেরে মনটা বেশ ভালো লাগছে জয়শ্রী। সেদিনের পর থেকে ওদের এই বিয়েটা নিয়ে অনেকবার ভেবেছিলেন উনি। কখনো মনে হয়েছিল এই বিয়েটা দিয়ে উনি দুটো মানুষের জীবনটা নষ্ট করছে, কিন্তু আজ আর তেমনটা মনে হচ্ছে না। নিজের মধ্যে থাকা এই চূড়ান্ত হতাশার তীব্রতা কিছুটা হলেও কমেছে। এই দুদিন শুভর ব্যবহারে বেশ কিছু পরিবর্তন উনি লক্ষ্য করেছেন। বিশেষ করে আজ সকাল থেকে যেভাবে দৃষ্টির আশেপাশে আছে, তাতে এটা উনি বেশ ভালো রকমভাবেই বুঝেছেন যে ছেলের মনোভাবের পরিবর্তন হয়েছে। মা গো, ছেলে মেয়ে দুটিকে তুমি এক করে দিও। মনে মনে মা কালীর উদ্দেশ্যে প্রার্থনা করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল জয়শ্রী।
লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজ যেন বারে বারে কাকিমার কথা আর ওই বাড়ির কথা মনে পড়ে যাচ্ছে দৃষ্টির। বিয়ের আগে কাকিমার সঙ্গে এভাবেই পাশের মন্দিরে পুজো দিতে যেত দৃষ্টি। আজকে মানুষটার কথা বড্ড বেশি মনে পড়ছে। মা, এবার আপনাদের বাটাটা দিন। ঠাকুরমশাইয়ের কথাতেই খেয়াল হলো যে ওদের লাইনটা এগিয়ে এসেছে, এবার ওদের পুজো দেওয়ার পালা। হাসি মুখে নিজের হাতে থাকা ঠাকুরের বাটাটা ঠাকুরমশাইয়ের উদ্দেশ্যে এগিয়ে দিল দৃষ্টি। হাতে থাকা ফোনটা নিয়ে শুভর নাম্বারে কল করলো জয়শ্রী। আয় তাড়াতাড়ি, লাইন তো এগিয়ে এলো। সে কি কথা, তোকে এখনই যেতে হবে? কিন্তু পুজোটা? ফোনটা রেখেই দেখলো দৃষ্টি একটা প্রশ্নসূচক চোখে তাকিয়ে আছে ওনার দিকে। মেয়েটার দিকে তাকাতেই একটু খারাপ লাগলো জয়শ্রীর। ও হয়তো শুভকে এখন আশা করেছিল নিজের পাশে। ওদিকে পুজোর সময় তো হয়েই যাচ্ছে, দৃষ্টিকে বরং বলে দেওয়াটাই দরকার। আসলে দৃষ্টির শুভ একটা ইম্পর্ট্যান্ট কল এসেছিল হসপিটাল থেকে, ওকে এখনই বেরিয়ে যেতে হয়েছে। ক্রিটিক্যাল পেশেন্ট, এমার্জেন্সি ওটি দরকার। না চাইতেও মনটা কেন জানি না খারাপ হয়ে গেল দৃষ্টির। কিছু খারাপ লাগার কোনো কারণ বোঝে না। এমনি এমনি খারাপ কিছু অনুভূতিগুলো মনে এসে জড়ো হয়। রোদ ঝলমলে আকাশ হঠাৎ যদি ভেসে আসে মেঘের মতো। দুপুরে খাওয়া দাওয়ার পর এই সময়টা বড্ড নিঃসঙ্গ লাগে। আহেলি বাড়ি থাকলে বা কলেজকালে অন্যরকম। একা একা ঘরে ঠিক খুঁজে পায় না কি করা যেতে পারে। একটু আগে কাকিমার সঙ্গে একবার ফোনে কথা বলে নিয়েছে দৃষ্টি। কাকুর শরীরটা এখন অনেকটা ভালো, এটাই যা শান্তি। এসব ভাবনার ভিড়েই ফোনটার পাশেই রেখে একটা উপন্যাস নিয়ে বসল মেয়েটা। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা। যতবারই জীবন যত রকমভাবে বিষণ্ণতা দেখাতে যায়, এই উপন্যাসটি যেন বিষণ্ণতার মধ্যে লড়াই করার সাহসটা যোগায়। এরকমই ছোট ছোট উপন্যাসকে ভালোবেসে বাংলা সাহিত্যের প্রতি ভালোবাসা তৈরি, আর এই ভালোবাসা থেকেই বাংলা নিয়ে পড়াশোনা করার ইচ্ছে। নিজের অধরা স্বপ্নটাকে আরও একবার ছুঁয়ে যাওয়ার ইচ্ছেটা মনের কোণে প্রকট হলো এই বইয়ের পাতাতে চোখ বুলিয়ে। বইটাকে শক্ত করে নিজের বুকের সঙ্গে চেপে ধরল। আমি ঠিক নিজের একটা পরিচয় তৈরি করবই। ছোটবেলা থেকে মনের মাঝে সযত্নে পালিত হওয়া এই শিক্ষিকা হওয়ার স্বপ্নটাকে আমি বাস্তবায়িত করবই। এইসব ভাবনার ভিড়েই দৃষ্টির ফোনটা বেজে উঠল। একটা অপরিচিত নম্বর। তাড়াতাড়ি করে ফোনটা রিসিভ করলো মেয়েটা। ঘুমিয়ে পড়েছিলে? পরিচিত একটা কণ্ঠস্বরে খেয়াল হলো যে ফোনের উল্টো প্রান্তে কে আছে। আপনি?
যাক, অপরিচিত নম্বর দেখে আমাকে অপরিচিত ভাবনি, এটাই অনেক। দৃষ্টিকে এই কথাটার উত্তরে কিছু বলতে না দেখে শুভ আবার নিজে থেকেই বলে উঠল, কি হলো বললে না তো, ঘুমিয়ে পড়েছিলে কিনা? না, বলুন কি বলবেন। আমি সরি দৃষ্টি, আসলে একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছিলো তাই আর কি। আমি জানি তুমি ঠিক আছে, আপনার কাজ আপনি করেছেন, আপনাকে আমার কাছে অন্তত এভাবে বলার কি আছে। এরকম কাটছাট একটা কথাতেই একটু খারাপই লাগলো শুভ। তুমি আমাকে একটু মিস করনি তাই না দৃষ্টি? আপনার সঙ্গে তো আমার সেরকম কোনো সম্পর্ক নেই শুভঙ্করবাবু। আর তাছাড়া আমি আমার সীমাবদ্ধতাটা জানি, কতটা আশা বা প্রত্যাশা আমার করা উচিত সেটা নিয়ে আমি যথেষ্ট সচেতন। তাই এসব নিয়ে আপনি খামোখা চিন্তা করবেন না। আমি এখন রাখছি। কথাটা বলে শুভর উত্তরের জন্য অপেক্ষা না করে ফোনটা কেটে দিল দৃষ্টি। আমি তো ভেবেছিলাম তুমি একবার অন্তত আমার খোঁজ নেবে, যে জিজ্ঞেস করবে আমার খাওয়া হয়েছে কিনা, কিন্তু তুমি তো বিরক্ত হলে দৃষ্টি আমার ফোনটা পেয়ে। মনে মনে খারাপ লাগলেও যতটা সম্ভব নিজের খারাপ লাগাটাকে আর বাড়তে দিল না শুভ। এখন একবার ওয়ার্ড রাউন্ডে যেতে হবে, বসে থাকলে চলবে না, অনেক কাজ। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, সবে মাত্র চোখ দুটো লেগে এসেছে। হঠাৎ দরজা নক করার শব্দে দৃষ্টির ঘুমটা ভেঙে গেল। শুভঙ্কর চলে এলেন কি? কথাটা মনে হতেই তাড়াতাড়ি দরজাটা খুলে দিয়ে দেখল দরজার অপর প্রান্তে আহেলি দাঁড়িয়ে, কাঁধে কলেজের ব্যাগ। এই বৌমনি, শোনো না, তোমার সঙ্গে আমার খুব দরকার আছে। কথাটা বলতে বলতেই দৃষ্টির ঘরে ঢুকে দরজাটা ভিতর থেকে বন্ধ করে দিল আহিল। হ্যাঁ, কি দরকার বলো? আর তুমি এরকম করে হাঁপাচ্ছ কেন? শোনো না, তোমায় না আমায় একটা হেল্প করতে হবে। কথা দাও তুমি আমায় হেল্প করবে, প্লিজ প্লিজ বৌমনি। তুমি ছাড়া আমি আর কাউকে খুঁজে পাচ্ছি না যে এই কাজটা করতে আমাকে সাহায্য করতে পারে। আচ্ছা বাবা, তুমি একটু শান্ত হয়ে বসো তো আগে, তারপর বলো কি হয়েছে। দৃষ্টির কথা মতো দৃষ্টিদের ঘরের সোফাটার ওপর বসলো আহেলি। আজকে না তোমাকে সন্ধ্যাবেলায় আমার সঙ্গে একটা জায়গায় যেতে হবে, মানে তুমি গেলেই মা আমাকে বেরোনোর পারমিশন দেবে, একা একা কিছুতেই যেতে দেবে না, উল্টে বলবে বাড়ির গাড়ি নিয়ে যেতে, কিন্তু আমি বাড়ির গাড়ি নিয়ে যেতে চাই না। আচ্ছা দাঁড়া দাঁড়া, কোথায় যাবে সেটা তো বলো। আমার একটা বন্ধুর জন্মদিনের ইনভিটেশন আছে, ওখানেই যাব। হ্যাঁ তো সে তো খুব ভালো কথা, গাড়ি নিয়ে গেলে কি সমস্যা? সেখানেই তো সমস্যা বৌমনি, আমি আসলে সুজাতর বাড়ি যাব, ওরই জন্মদিন আজকে। বেরিয়ে তো এলাম আহেলিকে নিয়ে, কিন্তু মা জানতে পারলে কি বলবেন বলো তো? আসলে ওনাকে এভাবে মিথ্যা বলে আসলাম। তুমি এত টেনশন করো না তো বৌমনি, কেউ কিচ্ছু জানতে পারবে না। আসলে আমি সুজাতকে কথা দিয়েছি যে আজকে ওর জন্মদিনের অনুষ্ঠানে আমি যাব। আহেলিকে চিন্তিত মুখে থাকতে দেখে দৃষ্টি নিজের ভয়টা কাটানোর চেষ্টা করল। মেয়েটা ওর সবসময় কত খেয়াল রাখে, আর আহেলির জন্য এটুকু করতে পারবে না দৃষ্টি? ঠিক পারবে।
চলো আহেলি, বেরিয়ে যখন পড়েছি তখন আর এত ভেবে কী হবে, তার থেকে যাই, এই দৌলতে হবু নন্দাইকে একবার জন্মদিনের শুভেচ্ছাটাও জানানো হয়ে যাবে। দৃষ্টির কথাতে আহেলি আর দৃষ্টি একসঙ্গে হেসে উঠল। আজকে কাজের প্রেশারটা একটু বেশিই ছিল। শুভর ফিরতে ফিরতে প্রায় এখন রাত 10টা। বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছে। তবে এই মুহূর্তে বাড়ির সামনের রাস্তাটায় গাড়িটা ঘোরাতেই মোড়ের মাথায় দুজনকে দেখে বেশ অবাক হলো শুভ। দৃষ্টি আর বনু এখানে এত রাতে, আর সঙ্গে ওই ছেলেটাই বা কে? কখনো দেখেছি বলে তো মনে হচ্ছে না। কথাটা মনে হতেই গাড়িটা নিয়ে সামনের দিকে এগিয়ে গেল শুভ। বনু তো বেশ হাসি মুখে ছেলেটার সঙ্গে কথা বলছে। Something is suspicious. Thank you বৌমনি, আজকে তুমি না আসলে আহেলি আমার কাছে আসতে পারতো না। তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো। এই নিয়ে তুমি অন্তত 10 বার আমাকে thank you বলেছ। আচ্ছা ঠিক আছে, এবার আমাদের এগোতে হবে, আমরা চলে যেতে পারবো এখান থেকে, তুমি সাবধানে যেও কেমন? কথাটা বলে দৃষ্টি আর আহেলি একে অপরের দিকে তাকালো। না, এবার এগোতে হবে। সুজাত চলে গেলে ওরাও এগিয়ে এলো সামনের দিকে। বৌমনি, কি হলো বলো? আর থেমে গেল কেন? এমনিতেই অনেক দেরি হয়ে গেছে আহেলি। বৌমনি, দাদা ভাই। ভয়ে ভয়ে গলার আহেলির কথাটা শুনে নিজের পাশের দিকে তাকালো দৃষ্টি। সামনে শুভর গাড়িটা আর গাড়ির সামনে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ছেলেটা। ওদেরকে নিজের দিকে তাকাতে দেখে নিজের দৃষ্টি আর আহেলির দিকে তাকিয়ে এলো। তোমরা এখন এত রাতে এখানে কি করছো? শুভ রেগে গেলে যে কি করতে পারে এটা বেশ ভালো করেই জানে আহেলি। বেশ বুঝতে পারছি দাদাভাই সুজাতকে দেখে নিয়েছে, কি হবে এবার? ভয়ে ভয়ে নিজে দাদাভাইয়ের দিকে তাকালো আহেলি। আসলে দাদাভাই, মানে আমি আর বৌমনি একটু ঘুরতে এসেছিলাম, মানে ঘরে বসে বোরিং লাগছিল, তাই ভাবলাম একটু বাইরে থেকে হেঁটে আসি। ও আচ্ছা আচ্ছা, তাই তুই আর তোর বৌমনি ছাড়াও আরও যে ছিল তার সঙ্গেও কি তোরা হাওয়া খেতেই এসেছিলি? ব্যাস এটাই বাকি ছিল, তার মানে দাদাভাই ঠিক দেখে নিয়েছে। কিরে বল, কে ছিল ছেলেটা? শুভর এই প্রশ্নটাতেই আহেলি বেশ ঘাবড়ে গেছে। ওর চোখ মুখ দেখে ব্যাপারটা বেশ ভালোই বুঝতে পারছে দৃষ্টি। সত্যিটা এখন জানতে পারলে আহেলি খুব মুশকিলে পড়ে যাবে। না না, আমাকেই ব্যাপারটা সামলাতে হবে। মনে মনে কথাটা ভেবে নিয়ে শুভর উদ্দেশ্যে কয়েকটা কথা গুছিয়ে বলল, যদিও দৃষ্টি নিজেও বেশ ঘাবড়ে গেছে। আপনি কি বলছেন এসব? মানে এখানে তো কেউ ছিল না। না মানে আমাকে আমার বোনের সঙ্গে কথা বলতে দাও দৃষ্টি, প্লিজ। কিরে, তোকে একটা প্রশ্ন করলাম তো। আসলে দাদাভাই, মানে সুজা তো আসলে পছন্দ করিস ছেলেটাকে, তাই তো? এরকম একটা কথা এত সোজাসুজিভাবে শুভ জিজ্ঞেস করবে এটা আহেলি বা দৃষ্টি কেউ বুঝতেই পারেনি। কিরে, পছন্দ করিস তো ছেলেটাকে? অবশ্য জিজ্ঞেস করছি কেন, আমি জানি তুই ছেলেটাকে ভালোবাসিস, আর ভালোবাসিস বলেই এত রাতে রাস্তায় দাঁড়িয়ে ছেলেটার সঙ্গে দেখা করতে এসেছিস। না মানে আসলে দাদাভাই। কিরে তুই নিজে দাদাভাইয়ের সামনে মনের কথাটাও বলতে পারছিস না?
আরে যাক, এত ভয় পাচ্ছিস নিজের ভালোবাসার জন্য জীবনটাকেও দিতে পারিস। তাই শোন, দাদা ভাইয়ের কাছে অন্তত নিজের লাভ স্টোরিটা নিয়ে ভয়টা পাস না। কতদিন ধরে চলছে এসব? দাদা ভাই, তুই আমার উপর রেগে যাসনি? আরে ধুর, রেগে যাবো কেন? তবে হ্যাঁ, তুই যে আমার সামনে মিথ্যে কথাটা বলছিলি এই জন্য একটু রেগে আছি। নে এখন চল বাড়ি যাই, বাকি কথা বাড়ি গিয়ে হচ্ছে। উনি এত সহজে মেনে নিলেন সবটা, ভালোবাসার উপর এতটা বিশ্বাস। কিন্তু আমি তো তোমাকে আর বিশ্বাস করতে পারছি না অভ্র, তুমি কি সত্যি এমন? কি হলো, কি ভাবছো? আহেলি তো এগিয়ে গেল। যাও, তুমি তো আবার আমার সঙ্গে যেতে সেফ ফিল করবে না, তাই ভালো কথা বলছি, যাও যাও আহেলির সঙ্গে যাও। শুভর কথাগুলো কেমন যেন দৃষ্টিকে শোনানোর জন্যই বলা, অন্তত দৃষ্টির তো তাই মনে হচ্ছে। কথাগুলো কানে যেতেই আপাদ মস্তক শুভকে একবার দেখে নিল দৃষ্টি। আপনাকে একটা প্রশ্ন করব, তোমার আমার সঙ্গে নিজে থেকে কোনো কথা আছে দৃষ্টি? তুমি কি সত্যিই কিছু বলতে চাও? দৃষ্টির কথাটা শুনে এক নিমেষে মনটা অনেকটা ফুরফুরে হয়ে গেল শুভ। My pleasure, বলো কি প্রশ্ন? অধীর আগ্রহে দৃষ্টির দিকে তাকিয়ে কথাটা বলল শুভ। আপনার কাছে ভালোবাসার এত দাম সত্যি? দৃষ্টির একদম কাছে এগিয়ে এলো শুভ। খুব আস্তে করে দৃষ্টির একদম কানের কাছে মুখটা নিয়ে এসে হাসি মুখে কারো কণ্ঠে একটা কথা বলল, আসলে সত্যি বলে সত্যিই কিছু নেই। মা প্লিজ আমার খাবারটা আজকে তাড়াতাড়ি দিও, দুপুর থেকে কিচ্ছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে ডাইনিং রুমে নেমে এলো শুভ। দৃষ্টি জয়শ্রী দেবীর হাতে হাতে খাবারগুলো গোছাচ্ছিল। শুভর মুখে এরকম একটা কথা শুনে নিজের অজান্তে ভীষণ খারাপ লাগলো মেয়েটার। উনি এটা কি বলছেন? খাওয়া হয়নি মানে? কি বলছিস কি, দুপুরে খাসনি কেন? আরে ভীষণ বিজি ওয়ার্ক ছিল আজকে, তুমি তাড়াতাড়ি খেতে দাও তো। তার মানে উনি যখন আমাকে ফোন করেছিল তখনও ওনার খাওয়া হয়নি? আমি তো ওনাকে একবারও খাবার কথা জিজ্ঞেসও করলাম না, উল্টে আমি না আর ভাবতে পারল না দৃষ্টি। একরাশ খারাপ লাগা অজান্তেই ঘিরে ধরলো মনটাকে। এটা আমি কি করলাম? দৃষ্টি প্লিজ প্লেটটা একটু এগিয়ে দেবে? শুভর কথাতেই ভাবনা থেকে বেরিয়ে এলো মেয়েটা। প্লেটটা শুভর দিকে এগিয়ে দিতেই শুভর সঙ্গে একবার চোখাচোখি হলো। দৃষ্টি, তুই শুভকে তরকারিটা একটু দে, আমি রান্নাঘর থেকে মাছটা গরম করে নিই। জয়শ্রী দেবী চলে যেতেই শুভ খানিকটা ইচ্ছে করে দৃষ্টিকে আরেকটু তরকারি দিতে বলল। অবশ্য এই সবটাই অজুহাত, অজুহাত আরও একবার দৃষ্টির দিকে তাকানো। আপনি সত্যি দুপুরে কিছু খাননি? খানিকটা দুশ্চিন্তা, খানিকটা ভয় আর খানিকটা আগলে রাখার বসেই শুভকে উদ্দেশ্য করে প্রশ্নটা করেই ফেলল দৃষ্টি। ওই যে বললাম, আসলে সত্যি বলে সত্যিই কিচ্ছু নেই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ আগামীকাল আসছে।